এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, এর পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বেল্টে সকাল থেকে আকাশ পুরোপুরি মেঘলা রয়েছে। তার মধ্যে আজ সকাল থেকে ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের একেবারে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারই মধ্যে বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আজ সকাল থেকে মেঘলা আকাশ রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, খড়গপুর, হলদেবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, দীঘা, তমলুক, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, পান্ডুয়া, চন্দননগর, চাকদা, কৃষ্ণনগর, শান্তিপুর, কাটুয়া, বোলপুর, নানুর, সিউড়ি, সাঁইথিয়া, আমোদপুর, মহেশপুর, মল্লারপুর, রামপুরহাট, গোমস্তাপুর, ধুলিয়ান, নবাবগঞ্জ, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণা, বেলডাঙ্গা, নওদা, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন এই এলাকা জুড়ে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। আজ সকাল থেকেই যত বেলা বাড়বে ততই কিন্তু ঘন কালো মেঘে ঢেকে যাবে আকাশ। এদিকে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে ঘন কালো মেঘে ঢেকে রয়েছে আকাশ। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, কলাপাড়া, বরিশাল, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, ফটিকছড়ি উপজেলা, ফরিদগঞ্জ, মতিরহাট, মাদারীপুর বাংলাদেশের সব বিভাগ জুড়ে সকাল থেকে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। যত বেলা বাড়বে ততই কিন্তু কালো মেঘে ঢেকে যাবে আকাশ। আজ সারাদিন মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। তো আসুন এবার দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বাংলাদেশের খুলনা, বরিশাল, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এই এলাকা জুড়ে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তারই মধ্যে ঝাড়গ্রাম, খড়গপুর, গোপীবল্লভপুর, চাকুলিয়া, মেদিনীপুর, কেশপুর, গোয়ালতোড় এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। আজকে দুপুরের পরবর্তী সময়ে বা বিকেলের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন খড়গ্রাম, গোকর্ণা, লাভপুর, কেতুগ্রাম, কাটোয়া, নানুর, লাভপুর, বোলপুর, মঙ্গলকোট, ইলামবাজার, গুসকরা, কাঁকসা, দুর্গাপুর এই বেলটাতে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আজকে দুপুরের পর বা বিকেলের দিকে বৃষ্টি রয়েছে যেমন হাবড়া, খড়দহ, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, গুসকরা, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, সাঁইথিয়া, আমোদপুর, মল্লারপুর, এদিকে নলহাটি, মুরারই, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, বেলডাঙ্গা, নওদা, দমকা, করিমপুর, দেবগ্রাম, পাটুলি, কাটুয়া, মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, মেমারি এই এলাকা জুড়ে মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বৃষ্টি রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি রয়েছে পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগড়া, মাগুরা, নড়াইল, আলমডাঙ্গা, দামুড়হুদা, গোপীবল্লভপুর, অভয়নগর এই এলাকা জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যে বৃষ্টি বা আবহাওয়ার যে অবনতি হয়েছে তার মূল কারণ হচ্ছে একটি ঘূর্ণাবর্ত, যেটা গতকাল বাংলাদেশের উপর তৈরি হয়েছিল এবং সেই ঘূর্ণাবর্তটি আজকে শুক্রবার সরাসরি উত্তর পশ্চিম দিকে সরে এসে এই মুহূর্তে পশ্চিম বর্ধমান, দক্ষিণ বীরভূম সংলগ্ন বিহার ও ঝাড়খণ্ড এই এলাকাতে অবস্থান করছে ঘূর্ণাবর্তটি, যার ফলে আজকে শুক্রবার দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে। তারই মধ্যে পশ্চিমের জেলাগুলিতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। আজকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা জেলা, দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে অর্থাৎ পাহাড়ি জেলাগুলিতেও আজকে বৃষ্টি কিন্তু রয়েছে, হালকা বৃষ্টি। আগামীকাল শনিবার আবহাওয়া কেমন থাকবে? আগামীকাল ঘূর্ণাবর্তটি একটু উত্তর পশ্চিম দিকে সরে একেবারে উত্তর বিহারের দিকে এই ঘূর্ণাবর্তটি সরে যাবে, যার ফলে আগামীকাল থেকে বাংলার আবহাওয়াতে কিছুটা হলেও উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃষ্টির পরিমাণ কমে যাবে বেশ কয়েকটি জেলাতে, যদিও সব জেলাতে বৃষ্টি কমবে না, কিছু কিছু জেলায় আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা এই জেলাগুলিতে আগামীকাল শনিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে।
তবে আগামীকাল উপকূলবর্তী জেলাগুলি যেমন চব্বিশ পরগনা, তার সঙ্গে কলকাতা, নদিয়া এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে যাবে। বৃষ্টি না হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তার মধ্যে কিছুটা বৃষ্টি রয়েছে দুই মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া, পুরুলিয়া আগামীকালও বৃষ্টি হবে। বীরভূমের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকায় আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল বৃষ্টি হলেও বৃষ্টির পরিমাণ কমে যাবে। বাংলাদেশের সীমান্তবর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টি একেবারে অনেকাংশে কমে যাবে, বৃষ্টি না হওয়ার সম্ভাবনা বেশি। তবে আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টি বা কোথাও মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে আগামীকালও হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রবিবার থেকে আবহাওয়ায় পুরোপুরি উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে এবং ঘূর্ণাবর্তের প্রভাব পুরোপুরিভাবে কেটে গিয়ে সামগ্রিকভাবে আবহাওয়ার উন্নতি হবে। সোমবার এগারো তারিখ আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। শুধুমাত্র উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং বাংলাদেশের রংপুর বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেননা মৌসুমি অক্ষরেখাটি আরও উত্তরবঙ্গে গিয়ে অবস্থান করবে। এই মৌসুমি অক্ষরেখাটি যেখানে অবস্থান করবে সেখানেই বৃষ্টি লক্ষ্য করা যাবে। ফলে আগামী কয়েকটা দিন উত্তরবঙ্গের একেবারে পার্বত্য এলাকায় মৌসুমি অক্ষরেখাটি অবস্থান করবে। মৌসুমি অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে দুই তিন দিন বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী কয়েকটা দিন আবহাওয়া পরিষ্কার থাকবে। দশ, এগারো, বারো, তেরো তারিখ পর্যন্ত নতুন করে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। তবে আগামী চোদ্দো থেকে পনেরো তারিখের মধ্যে নতুন করে আবারও একটি সিস্টেম ঘনীভূত হতে পারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। আগামী চোদ্দো পনেরো তারিখের মধ্যে নতুন করে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। সেটা ধীরে ধীরে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে বাংলার আবহাওয়াতে প্রভাব দেখা যাবে। আগামী পনেরো থেকে শুরু করে কুড়ি তারিখের মধ্যে নতুন করে আবারও দুর্যোগ বাড়বে।